মালকিন, আরে ও মালকিন, কনে গেলে? আরে বাঁচাও আমারে, আমি পড়ে গেলাম। একবার আমি পড়তে পড়তে বাঁচিছি, এইবার মনে হচ্ছে আমি আর বাঁচবো না নে। ও মালকিন।
তুমি না খুব দুষ্টু জানো তো ঠাকুরপো। হ্যাঁ ঠিকই বলেছ। হুম।
ওই মুটকি ঢেমসিটা পাশের বাড়ির বল্টুদার সাথে পরকিয়া করছে। আসুক আজকে দাইদা বাবু বাড়ি, দাইদা বাবু আসলে আমি আজকে কইয়ে দেব, দাইদা বাবু এই তোমার মুটকি ঢেমসি ওই বল্টুদার সাথে প্রেম করতেছে। আগের দিনও এই গন্ডারি সালি আমারে ফেলেছে, দাইদা বাবু বাইরে এসে আরে আস্তা কষান কষিয়েছে, তাও দেখো এর কোনো লজ্জা নেই। ওই ঢেমসি দামড়ি, আমারে বাসা, আমারে বাসা রে।
হ্যাঁ ঠিক বলেছ।
আরে ওই কেলটি ঢেমসি, ফোনটা রাখ, আমারে বাসা, আমি পড়ে গেলাম। এই ঢেমসি তো মনে হচ্ছে আমারে বাসকে বাঁচাবে না নে। আপনারা একটা সাবস্ক্রাইব করে দেন আর একখান কমেন্ট করেন যাতে আমি বাইসে যাই। টাটা।